ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে বড় ধরনের চমক। ভিপি, জিএস, এজিএস সহ মোট ১২ সম্পাদকীয় পদের মধ্যে ৯টিতেই জয় পেয়েছে ইসলামী ছাত্র শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট। দীর্ঘ দেড় যুগ পর প্রকাশ্যে রাজনীতিতে ফেরা শিবির প্রথম নির্বাচনে পেয়েছে বড় জয়। ভিপি পদে ইসলামী ছাত্র শিবিরের নেতা মোহাম্মদ আবু সাদিক কায়েম ১৪,০৪২ ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্রদলের প্রার্থী আবিদুল ইসলাম খান পেয়েছেন ৫,৭০৮ ভোট। স্বতন্ত্র প্রার্থী শামীম হোসেন ও উমামা ফাতেমা যথাক্রমে ৩,৮৮৩ এবং ৩,৩৮৯ ভোট পেয়েছেন। জিএস পদে জয়ী হয়েছেন শিবির সমর্থিত এস.এম. ফরহাদ। তার প্রাপ্ত ভোট ১০,৭৯৪। এ পদে ছাত্রদলের শেখ তানভীর বারী হামিম পান ৫,২৮৩ ভোট এবং ছাত্র ইউনিয়নের মেঘমল্লার বসু পেয়েছেন ৪,৯৪৯ ভোট। এজিএস পদেও বিজয়ী হয়েছেন শিবিরের মোহাম্মদ মহিউদ্দিন খান। তিনি পেয়েছেন ১১,৭৭২ ভোট। তার প্রতিদ্বন্দ্বী ছাত্রদলের তানভীর আল হাদি মায়েদ পেয়েছেন ৫,০৬৪ ভোট। শিবিরের প্যানেল থেকে মুক্তিযুদ্ধ ও গণতান্ত্রিক আন্দোলন, বিজ্ঞান ও প্রযুক্তি, আন্তর্জাতিক পরিবহন, ক্রীড়া, ক্যাফেটেরিয়া, মানবাধিকার, স্বাস্থ্য ও পরিবেশ এবং ক্যারিয়ার ডেভেলপমেন্ট সম্পাদক পদেও প্রার্থীরা বিজয়ী হয়েছে। তবে সমাজসেবা সম্পাদক, সাহিত্য ও সাংস্কৃতিক সম্পাদক এবং গবেষণা ও প্রকাশনা সম্পাদক পদে জয়ী হয়েছেন স্বতন্ত্র প্রার্থীরা। দীর্ঘ প্রায় ১৫.৫ বছর ক্যাম্পাসে নিষিদ্ধ থাকার পর গত বছরের সেপ্টেম্বর থেকে প্রকাশ্যে কার্যক্রম শুরু হয়েছে ছাত্র শিবিরের। এক বছরের মাথায় ডাকসু নির্বাচনে অংশ নিয়ে তারা পেয়েছে এই বিশাল সাফল্য। শিবির সমর্থিত ভিপি সাদিক কায়েম ছিলেন জুলাই অভ্যুত্থানের সময় নেপথ্য সক্রিয়। বর্তমানে তিনি সংগঠনটির কেন্দ্রীয় প্রকাশনা সম্পাদক। এখন প্রশ্ন একটাই, ডাকসুতে এই বিজয়ের পর ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস রাজনীতির ভবিষ্যৎ কোন পথে এগোবে?